সবারই একটাই প্রশ্ন, নিজের বাড়ি গাড়ি সম্পত্তি হবে কি না?
দেখুন, বাড়ি গাড়ি সম্পত্তির জন্য হাতে কিছু জায়গা দেখবেন। যেমন প্রথম দেখবেন বৃহস্পতির ক্ষেত্র। দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রে এরকম স্কোয়ার যদি থাকে তাহলে নিজস্ব বাড়ি গাড়ি সম্পত্তি নিশ্চিত হবে। এবং যদি দেখা যায় আয়ু রেখা, এটাকে বলা হয় আয়ু রেখা, সেখান থেকে লম্বা লম্বা এরকম রেখা, এগুলোকে উন্নতি সূচক রেখা বলা হয়, মানে এগুলো উন্নতি দেয়, ভাগ্য দেয়। দেখবেন এরকমভাবে যদি ট্রায়াঙ্গেল তৈরি করে, এটাও কিন্তু নিজস্ব বাড়ি গাড়ি চিহ্নকে নির্দেশ করে। জটা থাকে তটা বাড়িকে নির্দেশ করে। তাছাড়া যদি দেখেন মানি ট্রায়াঙ্গেল, এরকমভাবে মানি ট্রায়াঙ্গেল থাকে বা এরকম মানি ট্রায়াঙ্গেল থাকে, এটাও কিন্তু বাড়ি গাড়ি সম্পত্তিকে নির্দেশ করে। তাই হাতে এই চিহ্নগুলো থাকলে আপনাদের, এগুলো কোটিপতি চিহ্ন যদিও, তবে এগুলো বাড়ি গাড়ি সম্পত্তিকে নির্দেশ করে। এরকম চিহ্ন থাকলে অবশ্যই আপনারা ভাগ্যবান। হ্যাঁ, সঙ্গে যদি রবি রেখা থাকে তাহলে নিজের রোজগারের টাকাতেই আপনি বাড়ি গাড়ি সম্পত্তি করতে পারবেন। তবে হাতের গঠন ধরন প্রকৃতি ভালো হতে হবে, হাতের চামড়া পাতলা হতে হবে, হাতের কালারটা গোলাপি বর্ণের হতে হবে।